الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الحكم الا لله صدق الله العلي العظيم شوي قران صلى الله عليه وسلم اسلامي اندولن থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনে সম্মানিত সভাপতি সম্মানিত সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইর আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন আমরা অনেকে জানি অনেকে জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশ বিচক শুধু দেশ দল এবং নেতা পরিবর্তন এবং সংগঠনের নাম নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি মুক্তি আসতে পারে না এই দেশ বারবার পরিবর্তন হয়েছে দীর্ঘদিন পর্যন্ত দেশের শাসক ছিলাম আমরা এই পাশে প্রায় সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত মুসলমানদের শাসন ছিল কিছু মুনাফিকের মুনাফিকের কারণে একশো নব্বই বছরের মতো ব্রিটিশ এদের শোষণ করেছে নির্যাতন করেছে জুলুম করেছে আর সেই জুলুমের শিকার হয়েছিল মুসলমানই বেশি আঠারোশো তিন সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করেছে ওই সময় শাহ আলিউল্লা মহাদিদিউ রহমেতুল্লা আলে বড় সন্তান শাহ আবদুল আজিস তাম রহমতুলের ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক ভূত মহাদেশ দারুল ইসলাম নায় দারুল হরফ ব্রিটিশদের মধ্যে আন্দোলন করা পড়তে একটা জন্য ফর জায় সেই দিন থেকে ব্রিটিশ হটাম আন্দোলনের সূচনা হয়েছিল আর আপনারা জানেন ব্রিটিশ হটাম আন্দোলনের সবচেয়ে বেশি জীবন দিয়েছিলেন মুসলমান ইন্ডিয়ান গেটের মধ্যে ব্রিটিশ আন্দোলনে যারা শহীদ হয়েছে মারা গিয়েছে তাদের নাম লেখা আছে এর মধ্যে সবচেয়ে বেশি কারা মনে রাখতে হবে এটা প্রত্যেকটা মুসলমানের সন্তানকে মনে রাখতে হবে ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সূচনাও করেছিল মুসলমান এবং সবচেয়ে বেশি রক্ত দিয়েছিল কারাবাহী মুসলমান আন্দোলনের সূচক এবং সর্বাধিক যারা সমর্থন করেছিল পার্টিসিপেট করেছিল তাদের আন্দোলনের ভিত্তিতে ব্রিটিশ এদেশ থেকে ভাবতে বাধ্য হয়েছে ভেবেছিলাম এবার মানুষ মুক্তি পাবে শান্তি পাবে কিন্তু আমরা কী দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি মুসলমানদের উপর আবরণ নির্যাতন করতেছে নিপীড়ন করতেছে শোষণ করতেছে অত্যাচার করতেছে মুসলমানা চিন্তা করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন এক দেশের প্রয়োজন আর মুসলমানদের আন্দোলনের ভিত্তিতে পাকিস্তান নামে একটা দেশ আমরা অর্জন করেছিলাম আপনারা জানেন পাকিস্তান নামে দেশের পিছনে একমাত্র চেষ্টা সাধনা ছিল কারা মুসলমানরা অন্য কেউ না এই মুসলমানদের কারণেই পাকিস্তান সৃষ্টি হয়েছিল পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান ভেবেছিলাম মুসলমানদের জন্য যেহেতু স্বতন্ত্র কান্ট্রি হয়ে গেছে দেশ হয়ে গেছে এখন শান্তি পাবো মুক্তি পাবো কিন্তু পশ্চিম পাকিস্তানের লোকগুলি বৈষম্য করছে পূর্ব পাকিস্তানের মানুষের সাথে আবার এই পূর্ব পাকিস্তানের মানুষগুলি স্বাধীনতা অর্জন করার জন্য মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য একত্তরে এ দেশটাকে স্বাধীন করে নাই পাকিস্তান থেকে ভাগ হয়ে গেছে ভাগ হয়ে স্বাধীন হয়ে গেছিলাম ভেবেছিলাম এইবার শান্তি পাবো মুক্তি পাবো শেখ সাহেবের নেতৃত্বে আওয়ামী লীগের দলের প্রধান হিসাবে সে দায়িত্ব নিলেন কিন্তু কি দেখলাম চৌত্তরের দুর্ভিক্ষ যে দুর্ভিক্ষে এমন প্রকাট আকার ধারণ করেছিল সেখানে মানুষ কচু শাক ঘাস না খেয়েছিল হাজার হাজার মানুষ মারাও গেছে বহুত লোক এরপরে পঁচাত্তরের ঘটনা এরপরে আবার দেখলাম যে রহমান সাহেব ক্ষমতা গ্রহণ করেছেন ভেবেছিলাম এবার আর বৈষম্য থাকবে না এবার মানুষের দুঃখ থাকবে না কিন্তু একত্তর থেকে শুরু করে দুই পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা কি করেছেন দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করছে এই যে বিএনপি সরকার দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করছে বিএমপি সরকার সহ আগেকার সরকারগুলি আমরা কি দেখেছিলাম একানব্বইতে খালেদা দিয়ে ক্ষমতায় আর্স ভেবেছিলাম পুরুষরা নাই এবার মহিলারা পারবে কিন্তু একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত পারে নাই ছিয়ানব্বইতে আবার আওয়ামী লীগ ক্ষমতায় ভেবেছিলাম বিএনপি পারে নাই আওয়ামী লীগ পারবে আবার দুই হাজার একে ওই হারুয়া পার্টি বিএনপিকে আবার ক্ষমতা নিয়ে আসছি ভেবেছিলাম শিক্ষা পেয়েছে এবার পারবে কিন্তু থেকে পাঁচ পর্যন্ত আবারও আবার অত্যাচার অবিচার জুলো নির্যাতন আবার মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে তাদের আন্ডারে ভোট দিবে কিন্তু না আবার আড়াই বছর মঈনুদ্দিন ফকরুদ্দিনের সরকার দেখলাম ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে এরপর প্রশাসনী নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা ষোলোটা বছর জুলুম করেছে অত্যাচার করেছে বিচার করেছে আবার মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য সাহাবিয়ে পড়ছে কেউ গোপনে ছিল কেউ ওপেনে ছিল যারা গোপনে ছিল তাদের জন্য একটা সুযোগ ছিল যদি হাঁটত তাহলে বলতো আমরা নাই কিন্তু আমরা যারা ওপেনে ছিলাম আমাদের সুযোগ ছিল না কথাটা বুঝাতে পারিনি যারা গোবরে ছিল তারা বলতো আমরা এই আন্দোলনে নেই আমরা সংগ্রামে নেই ঘোষণা দিয়েছিল এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না দেখেছেন যে জুলাইয়ের আঠারো তারিখ এবং চব্বিশ তারিখ ফখরুদ্দিন উদ্দিন ইসলাম আলমগীর সাহেব বলেছেন এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না আবার অনেকে মিটিংও করেছিল এমনকি আগস্টের তিন তারিখ চার তারিখ অনেকে মিটিং করেছিল হোক আমি নাম বলবো না অনেকে আওয়ামী লীগের সাথে তিন তারিখ চার তারিখ মিটিং করেছিল কেউ গোপনে ছিল কেউ নেপথ্যে ছিল লেকিন আমরা কথা বলে থাকি আমরা রাস্তায় ছিলাম আমরা ওপেনে ছিলাম আমরা ঘোষণা দিয়েছিলাম আগামী পাঁচ তারিখ গণ জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহর কি আল্লাহা চার তারিখ সাহাবাগে ঘোষণা দিয়েছিলাম আপনার বক্তৃতা ঘোষণা দিয়েছিলাম চৌঠা আগস্ট যে আগামীকাল এই জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহর কি ক্রিসমা পাঁচ তারিখ দখল হয়ে গেছে আল্লাহ না করুক যে সাকসেস না হতাম তার আমাদের অবস্থাটা কি হইতো বলেন তো সবাই তো ব্যাস তালে আর মিঠাই মিলা যাইতো কিন্তু আমাদের অবস্থা কি ছিল আমরা তো কাবাবের হাড্ডি মিলার কোনো কায়দা নেই এত রিক্স নিয়ে আন্দোলন করার পর আজকে যারা সিনিমিনি খেলছে নতুন ভাবে এই দেশকে সন্ত্রাস এবং চাঁদাবাজির দিকে নিয়ে যাচ্ছে বাংলাদেশের জনগণ কোন অবস্থাতে তাদেরকে গ্রহণ করবে না চাঁদা জন্য আমরা আন্দোলন করেছিলাম চাঁদা জন্য মানুষগুলি রক্ত দিয়েছিল চাঁদা বাজির জন্য মানুষ অঙ্গহানি হয়েছিল চাঁদা বাজার জন্য বিকলঙ্ক হয়েছিল চাঁদা বাজের জন্য মানুষকে জেলখানায় ভুগে স্বাধীনতা অর্জন করার জন্য বৈষম্য দূর করার জন্য শান্তি পাওয়ার জন্য মানুষকে অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমার মা বোনের রক্ষা করার জন্য প্রত্যেকটা ক্ষুধার্থ মানুষের পেটের মধ্যে খাদ্য দেওয়ার জন্য বস্ত্রহীনকে বস্ত্র দেওয়ার জন্য যারা চিকিৎসাহীন ধুকে ধুকে বসছে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করার জন্য স্বাধীন থাকবে মুক্ত বাতাসে ঘুরবে অধিকার থাকবে মুখের অধিকার থাকবে লেখার অধিকার থাকবে হাতার চলার চালা থাকবে না গুন্ডামি থাকবে না বদমাসি থাকবে না সেই দেশ করার জন্য আন্দোলন করেছিলাম যদি কেউ এখানে এসে বাট পানি করার চিন্তা করেন স্বপ্ন দেখেন জনগণ আমরা ঐক্যবদ্ধ ভাবে পিঠের চামড়া রাখবে না সন্ত্রাসীদের চাঁদা বাজে পিঠের চামড়া আমি ওই সময় বিরোধী আন্দোলনের ছাত্রদেরকে বলবো চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন করতে হবে জুলুম অত্যাচার বিচারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে প্রত্যেকটা মানুষ স্বাধীন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক স্বাধীন ব্যবসায়ী ব্যবসা করবে চাঁদাবাজের কবলে থাকবে না আজকে ড্রাইভাররা গাড়ি চালাবে কোন চাঁদাবাজকে চাঁদা দিতে পারবে না আজকে প্রত্যেকটা মানুষ চাকরি করবে যেখানে কোন কোন অবস্থাতেই পার্শ্ব করে প্রমোশনের জন্য প্রয়োজন হবে না আমার মা বোনেরা তারা নিরাপত্তায় ঘরে ফিরবে ইফিন এবং ধর্ষণের শিকার হবে না এরকম দেশ আমরা চাই আর শরিয়া আইন বাস্তবায়নের ব্যতীত এই মানুষের অধিকার করে বাস্তবায়ন সম্ভব না এর জন্য আমি আমার যুবক মুরব্বী পর্দালা মা বন্ধুদেরকে বলবো ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন যারা আজকে ক্ষমতা যারা চিন্তা করছে এরা ক্ষমতায় ছিল না তা না ছিল কিন্তু খুঁজে রেখে তারা কি করেছে মূল্য দ্বিতীয়বার কিন্তু বেলতলায় যায় না যারা চাঁদাবাজি করছে দেশকে ঢুক করছে খুন করছে ধর্ষণ করছে অবিচার করছে অত্যাচার করছে তাদের ক্ষমতা দেওয়া যাবে না যারা নীতিবান চরিত্রবান এদেরকে যদি ক্ষমতায় বসান তাহলেই মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সংস্কারের আগে যদি নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচন প্রস্তাবিত নির্বাচন হবে নিরাপদ নির্বাচন হবে না সহজ কথা নির্বাচন আঞ্জাম দিবে কারা প্রশাসন প্রশাসন কি সংস্কার হয়েছে এখনো কি পুলিশের বেড়েছে তা নির্বাচনটা দিবে কে করবে কে আবার দখলদারী হবে আবার খুন হবে আবার দখলদারী নির্বাচন হবে এই আমরা নির্বাচন চাই নিরপেক্ষ নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন আমরা চাই না এর জন্য সংস্কারের আগে নির্বাচন দিলে সে নির্বাচন টিকবে না প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে সেই নির্বাচন আমরা চাই না আমরা চাই গ্রহণযোগ্য নির্বাচন নিরাপক্ষ নির্বাচন যে নির্বাচনের অংশ অংশগ্রহণ করবে নিরপেক্ষভাবে ভাবে ভোট দিতে পারবে যেখানে জবরদস্তি হবে না দখলদারি হবে না চিন্তাই হবে না আগে নির্বাচন দিলে সেই নির্বাচন নির্বাচন হবে সেই নির্বাচন মানুষ গ্রহণ করবে না আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন তার নামের আগেও শান্তি ইসলাম মানি শান্তি কি কথা ঠিক না তার প্রত্যেকটাও শান্তি যারা ধানে নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না যারা নৌকা নিয়ে করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা কাস্তে নির্বাচন করে তারা কিন্তু কাস্ত চালাতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে লাকড়ি ফাটতে পারে না যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে গরুর গাড়ি চালাতে পারে না কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশে এমন এক কুর্থি যারা হাত পাখা নিয়ে নির্বাচন করে তারাও চালাতে পারে যারা সাপোর্ট করে তারাও চালাতে পারে হাত পাকে এমন এক প্রতীক কারোর প্রতীক শোয়ার সময় হুকের উপরে থাকে না নৌকা থাকে না ধানি রাঙল থাকে না থাকে কিন্তু হাত পাকে এমন এক মার্কা ঘুমের সময় মানুষের করিজার সাথে থাকে এই প্রতীকটা হলো শান্তির প্রতীক আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশের নামের সাথেও যেরকম শান্তি তার প্রতীকের মধ্যেও শান্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ যে প্রতীক ব্যবহার করে এটা সবাই মুসলমানরাও চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে পারে চালাতে পারে অন্য কোনো প্রতীক কিন্তু সবাই ব্যবহার করতে পারে এই প্রতীকের মধ্যে বিশাল রহস্য গুরু রহস্য নিহত এটা এমন এক প্রতীক এটা সবাই প্রতীক সর্বজনীন প্রতীক সব জাতের প্রতীক সব কর্তের প্রতীক সব মানুষের প্রতীক আমি বিশ্বাস করি হাত পাকা যদি বিজয় হয় তাহলে সব গোত্র সব মানুষ সব গোষ্ঠী সব চাপ নিরাপদে থাকতে পারবে আসুন আমরা সবাই হাত পাকা প্রতি নির্বাচন করি অংশগ্রহণ করি আজকের থেকে ইসলামী আন্দোলনের যোগদান করি আল্লাহ আমাকে আমাদের সবাইকে ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করে বাংলাদেশের শান্তিময় এক দেশ করার তৌফিক দান করেন খাস করে ফিলিস্তিন মুসলমানদের জন্য দোয়া করেন যেন ফিলিস্তিন মুসলমানদের আল্লাহকে হেফাজত করেন ভারতের মুসলমানদের লোককে হেফাজত করেন গোটা দুনিয়ার মুসলমানদের লোককে হেফাজত করেন আল্লাহ